এই যে ওখানে দেখা যাচ্ছে মোমবাতি তৈরি মেশিনটা, মোমবাতি তৈরি করার জন্য এই মেশিনটা সবচেয়ে উন্নত মানের মেশিন। এই মেশিনটা আমরা আপনাকে আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের কাছে মোমবাতি তৈরি মেশিন পাওয়া যায়। মোমবাতি তৈরি করার জন্য আপনার গিয়া যে পলি এক ডজনের পলিটা আমাদের কাছে পাবেন। মোমবাতি তৈরির জন্য যে কাঁচামালটা, এই কাঁচামালটা 25 কেজি বস্তা, ইন্দোনেশিয়া মাল, মালয়েশিয়া মাল, এই বস্তাটা আমাদের কাছে পাবেন পাইকারি রেটে। তারপরে এখানে সুতা রাখা আছে, সুতাটা আমাদের কাছে পাবেন। তারপরে আপনার গিয়ে যে এক ডজন যে পলিটা, এই পলিটা আমাদের কাছে পাবেন, পলিটা আমাদের কাছে পাবেন। তারপরে আপনি যদি লেবেলটা করতে চান, এই লেবেলটা নিজস্ব নামে করতে পারবেন, নিজস্ব নামে লেবেলটা করতে পারবেন, নিজস্ব নামে লেবেলটা করতে পারবেন, এই নিজস্ব নামে লেবেলটা করতে পারবেন। এখানে আপনার গিয়া এই ডাইসটা আপনার গিয়া চট্টগ্রাম থেকে এক ভাই অর্ডার দিয়েছে, আপনার গিয়া 5 টাকা দামের 21 দোকানে 42টা। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21 দোকানে 42টা, 42টা ডাইস, ঠিক আছে। এই ডাইসটা অর্ডার দিয়েছি, মালটা আজকে চট্টগ্রাম ডেলিভারি যাবে। মালের যে ফিনিশিং দেখেন, ফিনিশিংটা দেখেন, আপনাকে আমি দেখাচ্ছি। এই যে মালটা, আপনি গিয়া ডাইসটা আপনি এখানে পোছার পরে সুতাটা লাগানোর পরে সুতাটা লাগাবেন, সুতাটা লাগানোর পরে সুতাটা কীভাবে লাগাইতে হয় আমি দেখাই আপনাদের। নতুন করে করিস না, ওইটা মোমবাতি তৈরি মেশিনটা আমাদের কাছে পাওয়া যায়। মোমবাতি তৈরি কাঁচামাল, মোমবাতি তৈরি সুতা, মোমবাতি তৈরি যে পলিটা এক ডজনের যে লেবেল নিজস্ব নামে সবই আমাদের কাছে পাবেন। এখন এই যে মোমবাতি তৈরি মেশিনটা কীভাবে লাগানো হয়, মোমবাতিটা আপনি কীভাবে লাগানো সুতাটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন সুতাটা লাগাইতেছি, ডাইসটা সামনে, ডাইসটা এইভাবে খুলবেন, খোলার পরে এখানে দিবেন, দেওয়ার পরে সুতাটা এখানে লাগাইলেন, এই সুতা লাগাইতেছি, দেখেন সুতাটা লাগানোর কত সহজ পদ্ধতি। সুতাটা লাগানোর পরে জাস্ট আমি দেখাইতেছি আপনাদের, সুতাটা লাগায়, এই যে সুতাটা লাগানো হচ্ছে, সুতাটা লাগানো হচ্ছে, সুতাটা লাগানো হচ্ছে। এভাবে সুতাটা লাগাবেন, এভাবে সুতাটা লাগাবেন। সুতাটা লাগানো শেষ, লাগানো শেষ। লাগানোর পরে আপনি যে ডাইসটাকে এভাবে লাগাই দিবেন, তিনটা পার্ট এভাবে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে চাবিটা, এই চাবিটা আপনি যেটা এইভাবে দিয়ে এভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে আবার লম্বা করে ভিডিওটা না দেখতে রাখুন, এটা আপনার মোমটা এইভাবে আপনি গিয়া এই একটা পাতিলের মধ্যে গালানোর পরে ওই পানির মধ্যে হয়ে যাবে, ডাইসের লিকুইডটা এইভাবে ডাইলা দিবেন। ডাইলা দেওয়ার পরে চাবিটা এইভাবে খুলবেন, খোলার পরে আপনার গিয়া ডাইসটা টান দিলে আপনার মোমটা বাইরে হয়ে যাবে অটোমেটিক। আমরা কিন্তু দেখা দিবে, ঠিক আছে? এখানে নমস্কার।